আমি সজল দা, সজল দা, আপনারা টাকা দিয়ে তৃণমূল নেতাদের টাকা দিচ্ছেন অন্য তৃণমূল নেতাদের খুন করতে, এটা কি ঠিক হচ্ছে স্যার? কেন এটা করছেন আপনারা? তৃণমূল নেতাদের দিয়ে তৃণমূল নেতাদের খুন করাচ্ছেন, বিজেপি করছে বলছে উনি।
আপনার কথার উত্তর একটু পরে দিই।
হ্যাঁ,
আগে সৌরভের কথার উত্তর দিই, তার আগে আমি সেই বলছি, তার আগে আমি বলি সৌরভ ক্ষমা চেয়ে নেওয়া উচিত।
না উনি বলছেন তো এটা। হ্যাঁ,
কাল অবধি তুমি এবং তোমার দলের লোকেরা আইএসএফকে জড়িত বলে আঙুল তুলেছিলে।
দোষারোপ করে
আইএসএফ আমার আদর্শে বিশ্বাস করে না, কিন্তু বাংলার একটি বিরোধী দল। মুশকিল হচ্ছে রাস্তার থেকে আর হাফ কিলোমিটার ওপারে গিয়ে ডেড বডিটা পড়ে থাকলে তুমি বিজেপির দিকে আঙুল তুলতে, আজকে তুমি আইএসএফ এর দিকে আঙুল তুলেছো, কারণ জানো ওখানে বিজেপির অস্তিত্ব নেই। তার জন্য ফার্স্ট অফ অল ক্ষমা চাওয়া উচিত। তুমি বলেছো, সত্যিই ঠিক বলেছো যে দল অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু দল বড় হলেও সৌরভ প্রিয় দত্ত বড় হতে পারলো না এখনো, কারণ তার মাথায় এটা ঢুকলো না কালকে ওই ডেড বডিটা সৌরভ দুর্ভাগ্যজনক হলেও ভগবান না করুক যেন এমন হয়, তুমি বা তোমার ঘনিষ্ঠ কারণ হতে পারে, যে কান্নাটা আজকে ওই ছেলেটির কি নাম রাজ্জাক
পরিবার রাজ্জাক
রাজ্জাক খাঁ,
খান, সেই রাজ্জাক খানের পরিবার যেভাবে কাঁদছে বুক চাপড়ে চাপড়ে যে আমি অসুস্থ, আমার দুটো সন্তান, তাদের কি হবে, এই দশা আজকে বাংলার ঘরে ঘরে বহু তৃণমূল কংগ্রেস কর্মী কাঁদছে। দল বড় হয়েছে, কিন্তু দলের পুরনো কর্মীরা যে বড় হয়নি, তারা প্রতিরোধ করতে পারে না, তারা এদের আটকাতে পারে না, তারা এদেরকে বেনো জলকে সাফ করে বিশুদ্ধ গঙ্গা জল, বা গঙ্গা জলে যদি তোমাদের পছন্দ না হয় একদম পবিত্র জমজম জল, সেটার কোনোটাই তোমরা আনতে পারো না।
না উনি বলছেন আপনারা টাকা দিয়ে করাচ্ছেন সজল দা, আপনারা আপনারা টাকা দিয়ে, হ্যাঁ মনে মনে তৃণমূল।
আমি আমি আসছি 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 বলছে মনে মনে, আমি বলছি মনে মনে বিজেপি, মনে মনে আইএসএফ, মনে মনে সিপিএম।
হুম
সৌরভ, মনে তোমার ভেতরে কি আছে আমি তাও জানি না, কিন্তু আমি প্রশ্ন করি মনে মনে তো যাই হোক এই খুনিটা তো মনে প্রাণে শওকত মোল্লা, তাহলে তুমি উত্তর দাও বেনোজল শওকত মোল্লা নয় কেন? শওকত মোল্লাও তো সিপিএম এর খুনি, সিপিএম এর হারমাদ, হাজার হাজার কংগ্রেস তৃণমূল কংগ্রেসের ওপর অত্যাচার করেছে, প্রচুর কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেসের রক্তের দাগ শওকত মোল্লার গায়ে লেগে আছে, যে আজকে তোমাদের দলের সম্পদ।
হুম
আর প্রকৃত অর্থে তুমি হচ্ছ দলের আপদ বিপদ। আর হচ্ছে টাকার লোভ, এক লাইন, টাকার লোভ, টাকার লোভে তৃণমূল কি না বেচে ভাই।
উত্তর নি, হ্যাঁ
জীবনে ছাত্রদের চাকরি, মা বোনের সম্মান, তৃণমূল টাকার লোভে বেচে না এমন কিছু আছে?
হ্যাঁ
এমন কিচ্ছু নেই এই ভূ ভারতবর্ষে। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে তোমাদের লোভের কারণে। তোমাদের এত লোভ যে একজন সত্তর বছরের বৃদ্ধ যার বানপ্রস্থে যাওয়ার কথা ছিল, তাদের তার খাটের নিচ থেকে বাহান্ন কোটি টাকা ক্যাশ নোট বেরোয়, আর খাটের ওপরে টুকটুকে তিরিশ বছরের গার্লফ্রেন্ড, বলতেও লজ্জা করে, খারাপ লাগে। টাকার লোভ তৃণমূলের আদ্যপান্ত সব পাই।
হুম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।